মন্ডা মিঠাই খেতে ভীষণ ভালো হয়। আজ আমি আপনাদের নলেন গুড় দিয়ে দারুণ স্বাদের মন্ডা মিঠাই বানানো দেখাবো, যা খেতে যে কোনো মন্ডা মিঠাই থেকে আরও অনেক বেশি ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে 200 গ্রাম ছানা নিয়েছি, 1 লিটার দুধ নিয়েছিলাম, দুধটাকে ছানা করে নিয়েছিলাম। এবার খুব ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। প্রায় 2-3 মিনিট ভালো করে মেখে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 200 এমএলের মতন নলেন গুড় আর দিয়ে দিলাম 1 চিমটের মতন এলাচ গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম 100 গ্রামের মতন গুঁড়ো দুধ আর কিছুটা পরিমাণ জল। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মন্ডা মিঠাই বানানোর জন্য মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি মিশ্রণটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এখন নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু ঘন করতে হবে। এইভাবে প্রায় 7-8 মিনিট নাড়াচাড়া করলেই দেখতে পাবেন মিশ্রণটা ঠিক এরকমই ঘন হয়ে আসবে। তারপর ঠান্ডা করে নিতে হবে। হালকা ঠান্ডা হয়ে যাবে আর গরম থাকবে এই অবস্থায় কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর হাতের মুঠোর মধ্যে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপর এইভাবে একটু প্লেটে ছুঁড়ে দিতে হবে, তাহলে কি হবে, নিচের অংশটা চ্যাপটা হয়ে যাবে আর একটার সঙ্গে একটা ভালো করে আটকে নিতে হবে। বাকি মন্ডা মিঠাইগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। দারুণ স্বাদের মন্ডা মিঠাই একেবারেই রেডি। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো।